রূপা তোমাকে অনেক জ্বালিয়েছে অর্জুন। তখনই অর্জুন বলে, না, এখনো অনেক জ্বালানো বাকি আছে। তারপরে রূপা তার মায়ের দিকে তাকালে দেখে তার মা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তখনই রূপা তার মাকে বলে, তোমার কি হয়েছে? তখনই দীপা বলে, আমার কিছুই হয়নি। রূপা যখন হুইল চেয়ার থেকে উঠতে চায় তখনই অর্জুন উঠতে নিষেধ করলে রূপা বলে, মা আমাকে হাঁটতে শিখিয়েছে। তখনই রূপা চেয়ার থেকে দাঁড়িয়ে যায়। তারপরে অর্জুন রূপাকে তার চেয়ারে বসিয়ে দেয় আর তখন রূপা দেখতে পায় তার রিপোর্ট ফাইল। তখন রূপা মনে মনে ভাবে, আমাকে এই রিপোর্ট ফাইল দেখতে হবে, আমি বাঁচব কি না, আর না হলে আমার মাকে কে দেখবে। তখনই রূপা চালাকি করে রোগী দেখার ভান করে। আর এইদিকে সোনা চলে আসে আর বলে, তুমি ওই চেয়ারে গেলে কি করে? তখনই দীপা বলে, রূপা আজ হেঁটেছে। আর এইদিকে ভিক্টর তার গার্লফ্রেন্ড নিয়ে ক্লাবে চলে গেলে এইদিকে দীপা চলে যায় তিস্তাকে খুঁজতে। আর এইদিকে রূপা চালাকি করে অর্জুনকে বলে, আমি আইসক্রিম খাবো। অর্জুন আইসক্রিম কিনতে গেলে রূপা সেই ফাইল দেখলে বুঝতে পারে রূপা আর মাত্র 6 মাস বাঁচবে, তা না হলে আমার মায়ের কি হবে। আর এইদিকে ভিক্টর তিস্তাকে নিয়ে মজা করলে তখনই দীপা ভিক্টর তার বান্ধবীকে বলে, তিস্তা শুধু জুস খাবে, ড্রিঙ্ক না। সেই সুযোগে ভিক্টর তার বান্ধবীকে বলে জুসে অজ্ঞান করা ওষুধ মিশাতে, আর তিস্তা সেই ওষুধ খেয়ে অজ্ঞান হয়ে পড়ে। তখনই দীপা ক্লাবে চলে আসে আর দেখতে পায় তিস্তা এখানে কি করছে। আর তখনই দীপা ভিক্টরকে বলে, তার মানে তিশা তোমার সঙ্গে এসেছে।